শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের এই মুহূর্তের খবর নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো। চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। আজকে যথাসময়ে লেনদেন শুরু হয়েছে। আমরা গত কার্যদিবসে দেখেছিলাম লেনদেন শুরু হতে প্রায় দেড় ঘন্টা লেগেছিল, কারিগরি জটিলতার কারণে এই বিলম্ব। পরে আমরা জানি যে আরও আধা ঘন্টা সময় বাড়ানো হয়েছিল এবং দুটো পঞ্চাশ পর্যন্ত লেনদেন চলেছে এবং লেনদেন নিষ্পন্ন হওয়ার সময় ছিল তিনটা পর্যন্ত। তো সেই হিসাবে গত কার্যদিবসে কিন্তু প্রায় এক ঘন্টা লেনদেন কম হয়েছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ অবস্থানে অবস্থান করছে সূচক। তবে আমরা দেখতে পাচ্ছি ডিএসইর ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি খুব স্মুথলি আসলে আমরা ঢুকতে পারছি না। আমি যদি অন্য সোর্স থেকে আপনাকে একটু তথ্য জানিয়ে রাখি, আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই প্রধান ইন্ডেক্সটি আট পয়েন্টের মতো পজিটিভ অবস্থানে অবস্থান করছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পেয়েছে একশো সাতষট্টিটির, সেখানে দর হারিয়েছে বাষট্টিটির এবং অপরিবর্তিত অবস্থায় রয়েছে সাতাত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সেই সাথে জানিয়ে রাখছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে প্রায় চল্লিশ কোটি টাকা। সেই সাথে আমি যদি টপ ট্রেডের তালিকা অথবা টপ গেইনারের তালিকা একটু জানিয়ে রাখি, আমি আমরা দেখতে পাচ্ছি টপ গেইনারের তালিকায় প্রথমে আছে আইএসএন লিমিটেড। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি Vanguard Mutual Fund, Generation Next, Intech Online, P T L, P L F S L, Bay Leasing, Reliance One. এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেন শীর্ষে থাকা কোম্পানিগুলোর অবস্থান দেখি, আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে রবি আজিয়াটা লিমিটেড। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Midland Bank, I S N Limited, Fine Foods, রয়েছে BRAC Bank, N R B Bank, Orion Infusion, রয়েছে ওয়ান ব্যাংক পিএলসি, কেপিপিএল এবং অগ্নি সিস্টেমস লিমিটেড। সেই সাথে জানিয়ে রাখছি খাতওয়ারি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কিন্তু আজকে ব্যাংকিং খাতে, যদিও দর হারানোর কোম্পানির সংখ্যা বেশি রয়েছে। লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় একুশ শতাংশ। দ্বিতীয় অবস্থানে টেলিকমিউনিকেশন খাত, এই খাতে আমরা দেখতে পাচ্ছি কোনো কোম্পানির দর হারায়নি, লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় নয় শতাংশ। তৃতীয় অবস্থানে অবস্থান করছে ঔষধ খাত, এই খাতে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যায় বেশি রয়েছে এবং এই খাতকে ঠিক এই মুহূর্তে আমরা দ্বিতীয় অবস্থানে দেখতে পাচ্ছি এবং এই খাতে কিন্তু পজিটিভ ট্রেন্ড রয়েছে এবং এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় নয় শতাংশ। চতুর্থ অবস্থানে রয়েছে প্রকৌশল খাত, এই খাতে পজিটিভ ট্রেন্ড রয়েছে। এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় আট শতাংশ এবং পঞ্চম অবস্থানে অবস্থান করছে IT খাত, এই খাতেও আমরা পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি। এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় আট শতাংশ।
এছাড়া জানিয়ে রাখছি আজকে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পাচ্ছি। পজিটিভ মুভমেন্টে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রয়েছে রবি আজিয়াটা লিমিটেডের। আমরা দেখতে পাচ্ছি পজিটিভ কন্ট্রিবিউশন রয়েছে কোম্পানিটি প্রায় চার পয়েন্ট এক শূন্যর মতো। দ্বিতীয় অবস্থান থাকে পিটিএল এর রয়েছে এক পয়েন্টের মতো পজিটিভ প্রভাব রয়েছে সূচকের ক্ষেত্রে। এনবিএলও রয়েছে অবস্থানে এই তালিকাতে এবং আমরা এনবিএলকে দেখতে পাচ্ছি প্রায় এক পয়েন্টের মতো সূচক পজিটিভ রাখতে সাহায্য করেছে। অন্যদিকে নেগেটিভ ইন্ডিকেটরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেডের দর কমায় তিন দশমিক চার চার পয়েন্ট কিন্তু নেগেটিভ ইফেক্ট ফেলছে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সে। এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংক, ম্যারিকো এবং দুটোকে আমরা দেখতে পাচ্ছি একটি প্রায় পৌনে দুই শতাংশের মতো, আরেকটি আমরা দেখতে পাচ্ছি এক দশমিক দুই তিন পয়েন্ট নেগেটিভ প্রভাব রেখেছে ইন্ডেক্সে। তো এইসব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার তিনশো চুরানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক বারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনিশ হাজার সাতশো বাহাত্তর পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি বারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো চোদ্দ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো চোদ্দ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে দুই পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক সাতশো বিশ পয়েন্ট কমে অবস্থান করছে উনআশি হাজার দুশো তেইশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো আটাশি পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। একসময় সুখ্যাতি ছিল এদেশে চিনির, রপ্তানিও হতো বিভিন্ন দেশে। তবে সেই দিন গেছে অনেক আগেই। সময়ের সাথে সাথে কমেছে উৎপাদন, লোকসান গুনতে হচ্ছে গুনতে হচ্ছে বন্ধ হয়ে গেছে অনেক কারখানা। তবে আশার কথা, চার বছর পর চালু হচ্ছে কুষ্টিয়া সুগার মিলের চাকা। ষাট বছর আগে গড়ে উঠেছিল এই সুগার মিলটি। নানা চ্যালেঞ্জ নিয়েই সামনে এগুতে চায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
একসময় কুষ্টিয়া চিনিকলের চিমনি দিয়ে অনবরত বের হতো আখের রস জালের ধোঁয়া, শোনা যেত আখ মাড়াইয়ের শব্দ আর শ্রমিক কর্মচারীদের হাঁকডাক, পদচারণা। তবে চার বছর ধরে পড়ে আছে নিস্তব্ধ নীরব হয়ে। এতদিনে নষ্ট হয়ে গেছে মূল্যবান যন্ত্রপাতি আর পরিবহনের গাড়ি, ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থাপনা, মরিচা পড়েছে কারখানার শেডে।
ক্রমাগত লোকসানের অজুহাতে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে বন্ধ করে দেওয়া হয় মিলটি। কপাল পড়ে আখ চাষি আর কারখানা শ্রমিকদের।
আমাদের চল্লিশ হাজার চাষি ছিলাম, আমি এখনো আমার চাষ আছে, আমার এখনো কুসুর দিয়েছি।
তবে শর্ত সাপেক্ষে আবারও চালু হচ্ছে সুগার মিলটি। এই খবরে হাসি ফুটেছে সবার মুখে।
প্রাথমিক অবস্থায় প্রথম বছর আমরা প্লান্টেশনে যাব, তারপরে বছর হয়তো বিএমআরই হবে আর কারখানার, এরপরে থার্ড বছর মানে যদি মনে করি যে আজকেই আমি রেডি, তাহলেও তিন বছর।
এখানে যদি দশটা লিভার লাগে, এই আখ চাষ করলে দেখা যাচ্ছে তিরিশটা লিভার এই জমিতে কর্ম করতে পারছে, কর্মসংস্থান বাড়বে, তাতে আমাদেরও সুবিধা হবে।
তবে মিলের নতুন যন্ত্রাংশ বসানো সহ রয়েছে আখ চাষের চ্যালেঞ্জ।
এই মিল চালু করতে হলে এখন মেন হলো মাঠ কর্মী লাগবে, সার ফাঁস লাগবে, রাসায়নিক সার লাগবে, আপনার বিষ লাগবে এবং কৃষিবিদ লাগবে এবং ফিল্ডম্যান লাগবে এবং আটটা সাবজোন চলমান করতে হবে।
চ্যালেঞ্জ থাকলেও আশাবাদী কৃষি বিভাগ।
বাংলাদেশের অন্যান্য চিনিকলের মতন এখানেও যদি সেইভাবে সুযোগ সুবিধা চাষিদের মাধ্যমে মাঝে পৌঁছে দেওয়া যায়, তাহলে এই মিলে আবার কাঁচামাল উৎপাদন করে এই মিলে চাকা সচ্ছল করা সম্ভব।
সুগার মিলটি চালু হলে কৃষকদের পাশাপাশি কর্মসংস্থান হবে এ অঞ্চলের লাখো মানুষের, গতি আসবে জেলার অর্থনীতিতে। Mukul Khan, desk report, Ekushey television.
ছয় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ, যার মধ্যে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের নিয়ন্ত্রণে থাকা চারটি ব্যাংকের এমডি রয়েছেন। ব্যাংকগুলো হলো Exim Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank এবং আইসিবি ইসলামিক ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এইসব ব্যাংকের এমডিদের ছুটিতে পাঠানোর বিষয়টি স্ব স্ব ব্যাংকের পরিচালনা পর্ষদে অনুমোদন হয়। রোববার বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। এছাড়া ওইসব ব্যাংকের লেনদেন যাচাই পর্যালোচনা ও কোনো তথ্য মুছে ফেলা হয়েছে কিনা তা দেখতে ফরেনসিক অডিটের সিদ্ধান্ত নিয়েছে টাস্ক ফোর্স। সেই সিদ্ধান্তে একমত হয়েছে কেন্দ্রীয় ব্যাংকও। সবগুলো ব্যাংকে বিতর্কিত এস আলম গ্রুপের সরাসরি নিয়ন্ত্রণে ছিল বিগত সরকারের আমলে।
ছয় ব্যাংকের এমডি ছুটিতে থাকবেন, এটা সকল ব্যাংকের পর্ষদের সম্মিলিত সিদ্ধান্ত। এটা এই জন্য করা হয়েছে যে এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক অ্যাসেট কোয়ালিটি রিভিউর আওতায় আমাদের একটা অডিট পরিচালনার বিষয়ে আমাদের পরিকল্পনা রয়েছে। তো এখানে ওনারা যেন অযাচিত কোনো হস্তক্ষেপ করতে না পারেন, তাতে এই প্রক্রিয়াটাকে স্বচ্ছ রাখার জন্য এমডিদেরকে সাময়িকভাবে ছুটিতে যেতে বলা হয়েছে।
বেরিয়ে আসছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী ও শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের একের পর এক ফ্ল্যাট কেলেঙ্কারির খবর। এবার the Telegraph জানিয়েছে, হাসিনা ঘনিষ্ঠ আরও একজনের কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট পেয়েছেন টিউলিপ। এরপর পরপর এমন দুটি ফ্ল্যাটের সন্ধান মেলায় তার বিরুদ্ধে জোরদার হচ্ছে দুর্নীতির অভিযোগ। দুলি মল্লিকের ডেস্ক রিপোর্ট।
লন্ডনের কিংস ক্রসের পর এবার হ্যামস্টেডে ফ্ল্যাট নিয়ে প্রশ্নের মুখে শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনের কাছ থেকে বিনামূল্যেই ফ্ল্যাটটি পেয়েছিলেন টিউলিপ। তবে ফ্ল্যাটটি সরাসরি তাকে দেওয়া হয়নি। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার নয় সালে টিউলিপের ছোট বোন আজমিনা সিদ্দিককে বিনামূল্যে হ্যামস্টেডের ফ্ল্যাটটি দেন আইনজীবী মঈন গনি। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্র অনুসন্ধানে দেখা যায়, কোনো আর্থিক মূল্য ছাড়াই ফ্ল্যাটটি আজমিনাকে দেওয়া হয়। ফ্ল্যাট হস্তান্তরের সময় আজমিনার বয়স ছিল আঠারো বছর। পরে দুই হাজার একুশ সালে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে ফ্ল্যাটটি বিক্রি করে দেন আজমিনা। টিউলিপ ঠিক কখন ফ্ল্যাটটিতে উঠেছিলেন তা স্পষ্ট নয়। তবে দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত নথিপত্রে টিউলিপের ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটটি দেখানো হয়। এর আগেও লন্ডনে টিউলিপকে হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ী আব্দুল মোতালিফ বিনামূল্যে ফ্ল্যাট দেন। শেখ হাসিনা পরিবারের যেসব সদস্য সুবিধা নিয়েছেন বলে অভিযোগ উঠেছে, তার মধ্যে একজন টিউলিপ। যদিও সব ধরনের অভিযোগ অস্বীকার করে আসছেন তিনি। এরই মধ্যে যুক্তরাজ্যে বিরোধী দল টরি এমপি বেন আবিস জেকটি এ ঘটনার পূর্ণ তদন্ত দাবি করেছেন।
Halifax on her maiden speech. As a former officer in the Duke of Wellington Regiment, um, it is a, a constituency that obviously I'll have the same sandwich.
Duli Mallick, desk report, Ekushey television.
And it's obvious where this is going, Mister Deputy Speaker.
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুরে একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।